কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনার কাজ শুরু করল ত্রিপুরা সাত কৃষি দপ্তর দক্ষিণ ত্রিপুরা জেলার সাত চাঁদ কৃষি দপ্তরের উদ্যোগে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনার কাজ শুরু হয়েছে সাতচাঁদ কৃষি দপ্তরের উদ্যোগে এবছর ব্রজেন্দ্রনগর এবং নগর এই দুটি কেন্দ্র থেকে ধান ক্রয় করা হবে এ বছরে ধান প্রতি কেজি দাম ধরা হয়েছে একুশ দশমিক আট তিন টাকা সাথ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক মনোহর দাস জানান ব্রজেন্দ্রনগর সেন্টারে গত পনেরোই জুন থেকে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনার কাজ শুরু হয়েছে যা চলবে বাইশে জুন পর্যন্ত এই কেন্দ্রের সরকারি ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা ছিল সাতশো পঞ্চাশ মেট্রিক টন এখনও পর্যন্ত দুশো তিয়াত্তর জন কৃষক নাম নথিভুক্ত করেছে এবং ধান কেনার লক্ষ্যমাত্রা এক হাজার চার মেট্রিক টন রাজীব সেন্টার থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হবে আগামী 25 জুন থেকে চলবে দোসরা জুলাই পর্যন্ত এখানে ধান কেনার লক্ষ্যমাত্রা 700 মেট্রিক টন এখনো পর্যন্ত 96 জন কৃষক নাম নথিভুক্ত করেছে মোট 96 মেট্রিক টন ধান নথিভুক্ত হয়েছে বলে জানিয়েছে সাতছাত কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক মনোহর দাস নমস্কার আমি সুবন্ধন অ্যাপ্লিকেশন সাতছানিগি সাবডিভিশন আমরা অন্যান্য বছরের ন্যায় এবছরও খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তরের যত উদ্যোগে সরকারি সহায়ক অনুযায়ী কৃষকদের কাছ থেকে আমরা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বড় ধানের যে ক্রয় কেন্দ্র আমাদের এখানে দুইটা আছে সেটা হচ্ছে বদ্রনগর আর একটা হচ্ছে রাজীবনগর ব্রজেননগর আমাদের অলরেডি পেডি প্রিক্রুইটমেন্ট যেটা সহায়ক মূল্য ধান ক্রয় ক্রয় করা সেটা শুরু হয়ে গেছে সেটা পনেরো গত পনেরো ছয় দুই হাজার চব্বিশ থেকে স্টার্ট হয়েছে এটা চলবে বাইশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত এখানে ব্রজেননগর যে প্রক্রুইটমেন্ট সেন্টারটা আছে এখানে আমাদের টার্গেট দেওয়া হয়েছে সাতশো পঞ্চাশ এমটি এ পর্যন্ত আমার এখানে এক হা এক হাজার আমরা রেজিস্ট্রেশন করতে পেরেছি এবং কৃষকরা ভালো উৎসাহ দেখাচ্ছে সরকারের সহায়ক মূলে ধান বিক্রি করার জন্য এখনও পর্যন্ত দুশো তিয়াত্তর জন ফার্মার্স এখানে রেজিস্ট্রেশন করে নিয়েছেন এবং ধানও দিচ্ছেন বেশ উৎসাহের সাথে আরেকটা যে ক্রয় কেন্দ্র সেটা হচ্ছে রাজীবনগর সেটা আগামী পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ থেকে দুই সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে সেখানে আমাদেরকে টার্গেট ফিক্স আপ করা হয়েছে সাতশো এমটি এর মধ্যে আমরা আমাদের রেজিস্ট্রেশনের কাজ চলছে এটা যেহেতু পঁচিশ তারিখ শুরু হবে রেজিস্ট্রেশনের কাজ আমরা শুরু করে দিয়েছি আমাদের এখানে এখনও পর্যন্ত ছিয়ানব্বই জন কৃষক রেজিস্ট্রেশন করেছে ওই কেন্দ্রের জন্য রাজীবনগর ধান বিক্রির জন্য তিনশো পনেরো এমটি এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে এবং রেজিস্ট্রেশন কন্টিনিউয়াসলি চলছে পঁচিশ তারিখ পর্যন্ত এটা আমরা করব সাতশো সাতশো এমটি আমাদের টার্গেট আশা করি আমরা এই সাতশো এমটি ফুলফিল করতে পারব কৃষক ওইখানেও ভালো উৎসাহ দেখাচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য সরকারি সহায়ক মূল্যে একুশ টাকা তিরাশি পয়সা প্রতি কেজি দরে বিক্রি করার জন্য ধন্যবাদ